মানে কি? তুমি আল্লাহর বরত্ব ঘোষণা করো। সবচেয়ে দামি কথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা কথা রসুল বলছেন আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা। প্রত্যেকটা কথার ভেতরে চারটা কথা সবচেয়ে দামি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার স্লোগান আমরা দিই, কেউ কেউ কয় এটা দলীয় স্লোগান। অথচ নবী বলছেন যে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন ডান কানত আজান দাও, বাম কানত কি দাও, একামত দাও। এই জন্যে মানুষের কি একটা ভাগ্য, আজান শুনতে খারাপ লাগে দেখে মোটটা সোলা করলে ক্লিনিকও ধরছে, যেটি পেট কেটে বাইর করছে, আজানও নেই আকামতো নেই, সেই জন্য বেনামাজি বাইরে যাচ্ছে। তো এই যে বক্তৃতা মানুষ শোনে না, তো মোরদের হাসপাতালও কত কয় না কেন। আর আমাকেরও, আমি যখন নানার বাড়ি হচ্ছি, নানা ফুরফুরার পীর সাহেবের মুড়ি ছিল, আমার নানি ভাত পাক করে দিলে পীর খাচ্ছে, সেই পীরের বাড়িতে আমি, সেই জাকেরের বাড়িতে আমি হচ্ছি, আমার নানা জাকের হওয়ার পর নানা কোলত করে ডান কানত আদান দিয়েছে, বাম কানত আকামত দিয়েছে। সেই জন্যই তো কোরআন বুঝেছি, যার আদান হয়নি আকামত হয়নি কি বুঝবি? আগে সন্তান বাড়ি বাড়ি প্রসব করতে করেনি ভাই, ওই জানলা দরজা দিয়ে ওই মাটি ঢোকসাট করে আগুন দিয়ে ধোঁয়া দিয়েছে, আর নারাসনের কাঁটা জানলা থসে তোরা জাল টাঙ্গিয়ে দিয়েছে, শোল চোরা যাতে ঢুকবেন না পারে। দুই দিন পর ওই শোলের এই ধোঁয়ার গন্ধ লেগে অক্সিজেন না পায় ছোট্ট বাচ্চা হেঁকসি উঠছে, করছে না রাত্রে তোরা দুটা বিয়ে না শুলু শোল পর দিস নি, তুই ঘুমাচ্ছিল গা, এই শোল বদলে নিয়ে গেছে। তাহলে হাসপাতালে তুই যখন সিজার করিস জানলার একটা পাল্লা নেই, সব খুলে দিয়েছে, উঠি শোল চোরা পারবার না। এগুলা করে করে বাংলাদেশের ইমানদার শেষ করছে। পৃথিবী বাংলাদেশের কোনো ডাক্তারের স্ত্রী সিজার করে না, একটা মেডিকেল ডাক্তারের বউ সিজার হয় না। সাধারণ মানুষ সিজার করে করে ডাক্তার করছে দুটা সন্তান, আপনার এটা কি দ্বিতীয় নম্বর? হ্যাঁ, তাহলে আপনি তার আর সন্তান নেন না। দুইটা যদি বিটি হয় দুটাই স্যার, এক বেটা এক বিটি হলো ওটাই স্যার। ইহুদিদের দেশে কোনো সিজার হয় না, ইহুদিদের চক্র সিজার যদি ঢুকান যায় তাহলে কি হবে? মুসলমানের ঘরে সন্তান কম হবে, দুটা একটা হয় আর সন্তান নেবে না। আমরা তখন ইহুদির ঘর হাজার হাজার মানুষ জন্ম নিবি, ওর পিটতে সুবিধা হবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র। আবার কেউ যদি বলে তুই ইমান নাই তাহলে তো ক্ষতি হয়ে যাবে। ইহুদি চক্র, পৃথিবীর ইসলামী দুশ্মন যারা, তাদের চক্র কোরআন হাদিস পড়লে দেখা যায় এই যে সুদের মতো অর্থনীতি যারা পৃথিবীতে চালু করেছে, এর বড় ষড়যন্ত্র। যারা সুদ খায় সুদ দেয় এদের ইমান নাই।
আপনি যদি ইহুদিরা বলতো যে তোর ইমান নাই, এ নাই, ওই ইমান নাই, এই কথা কইলে গন্ডগোল লাগবি, এমনভাবে স্লো পয়জনে সুদ ছেড়ে দিয়েছে, ওই নামাজ পড়বি, হজ করবি, দাড়ি রুবি, হাজি গামছা পাগড়ি সব থাকবি, কিস্তির টাকা থাকবি, সিসি লোন থাকবি, আমার কোনো টেনশন নাই, সুদের অর্থনীতি চালু করে দেয়া। ওই ইহুদি বসে আছে সাত সমুদ্র 13 নদী পার, ই হাজারো তাহাজ্জুদ পড়লো কবুল নাই। কি এগুলো আন্তর্জাতিক ষড়যন্ত্র তো কেউ করছে না। আর আমরা যদি কই তোমার এত বুদ্ধি, বুদ্ধি তো কতক্ষণ দেখা, অথচ বাংলাদেশে কোনো যার মাথা মাথা একে ফর্সা মানে চান্দি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বুদ্ধিজীবী। তাহলে আমাকে বক্তা যারা আছে দেখুন, আমার মাথার যে 67 বছর বয়স, হাতি বান্ধে তুলে উগ্র বের পারবে না, আমাকে টানিয়ে নিয়ে যাবে কিন্তু উগ্র বের পারবে না। হ্যাঁ পাগল, এগুলো আমাকে যে ক্ষতি করছে, এই রাষ্ট্রশক্তি আমাকে যে ক্ষতি করছে, এই ক্ষতির বিবরণ যদি আমি আপনাদের কাগজ কলমে পোস্টারিং করে দিই, মাথা অটো হয়ে যাবে। আমি রাত্রে যখন কোরআন পড়ি আমার মাথা খারাপ হয়ে যায়। সূরা তওবার 24 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে মানুষ ফাসিক হবে কোন কোন কারণে, পুরো ডিটেলস ওয়ারেন্টি দিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। এই এই কাজ করলে তারা ফাসিক, এই এই কাজ না করলে যদি তারা ওটা কম করে এটা বেশি করে তাহলে সে জান্নাতি, সে আল্লাহর বান্দা। করে কোন আল্লাহু আকবার। আবার আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার 24 নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ সূরা তওবার 24 নম্বর আয়াতে বলেছেন, নবী বলে দিন আপনার উম্মতের ভেতরে তোমাদের পিতাদের মহব্বত, ভাইদের মহব্বত, সন্তানের মহব্বত, স্ত্রীর মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, উপার্জিত মালের মহব্বত, ব্যবসার মহব্বত, বাড়িঘরের মহব্বত, এই আটটা মহব্বত যদি মিনাল্লাহ আল্লাহ হইতে, ওয়া রসুলিহি রসুল হইতে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর দিন কায়েমের রাস্তার থেকে যদি ওই আটটার মহব্বত যদি বেশি হয় আর এই তিনটা যদি কমে দাও, আমার আল্লাহ বলেছেন ফাতারাব্বাসু হাত্তা, অপেক্ষা করো বান্দা ততক্ষণ পর্যন্ত, ইয়াতি আল্লাহু বিআমরিহি, যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে হুকুম না আসে। আমি তোমাদেরকে একটা ধিক্কারমূলক কথা শুনে দিলাম, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
যারা ওই আটটা নিয়ে মৌজ করবে, আটটা নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহর ভালোবাসা ভুলে যাবে, রসুলের ভালোবাসা ভুলে যাবে, আর আল্লাহর দিন বিজয়ের কাছ থেকে পৃথক হয়ে দূরে সরে থাকবে। আমার আল্লাহ বলেছেন এরা ফাসেক, এদেরকে কোনোদিন আমি আল্লাহ হেদায়েত দেই না, হেদায়েত দেই না। কি কথা রে, এমনও সুযোগ কথা কথা আমাদের এই 16 বছর আমি আমার নন্দীগ্রাম সভা করে পারিনি, বিভিন্ন জায়গায় যায়, নেতারা বলছেন কি কথা কয়, শুনলে গাও ঘামে যায়, কোরআন হাদিসের জ্ঞান নেই, কিচ্ছু নেই। মিশে একটা মেম্বার এসে করছে সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা মুসলমান, নামাজ পড়বেন, আমাকে ভোট দেন, আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করব। আমি এই দিক থেকে হাসনো, তো এক মানুষ বলছে হুজুর হাসেন কে? আমি এটা শুনে হাসিরই কথা, যেটি লক্ষ লক্ষ পুলিশ, হাজার হাজার মিলিটারি, লাখ লাখ নেতা, সেটি মদ বন্ধ করে পারছে না, ইয়াবা বন্ধ করে পারছে না, এই মেম্বার ওয়ার্ডের মাদক মুক্ত করি মাথা ঠিক আছে? ওগুলো কয়া খালি ভোট লিখছে রে বাগু। আচ্ছা, মাদক মুক্ত যদি ওয়ার্ডের মেম্বার করে, জেলখানা 14 বার গেছে বগুড়া জেলখানা, জেলখানার মধ্যে মাদক ধরা পড়ছে, যেটি 18 ফুট পাঁচি গেল কুমিন্দা মদ, গাঁজা কুমিন্দা গেল। হ্যাঁ কথা বল, জেলখানা যখন 5 নাম্বার লকআপের উপরে ছিলাম, আমার তো 21 দিন একবার ওই সেলত ছিল, আপনাকে সাতটার চেয়ারম্যান আছে না গাড়ি দেওয়ার, ওনার সাথে আমাকে রাখছিল তালোরা নজরুল চেয়ারম্যান, দুইজন তো বিশাল দেহ, ওরই চিপে আমাকে থোকে। আমি কোন ভাই আমাকে না আর এক ঘরত দেন করছে না, এই তিনজন এটি থাকা লাগবে। আহা হা কি কষ্ট রে, ওই দুইজনের চিপে ছুলে আমাকে খুঁজে পাওয়া যাবে না। পরে আমি তা পায়খানার গেটত ওটি কম্বল উঁচু করে দিয়ে মাথা হেলান দিয়ে বসে থাকুন, ভাই তোরাই ঘুম পার। এগুলো শুনে মানুষে কয় হুজুর জেল খাটা শূন্য, আপনাকে ভালোই আল্লাহ সুযোগ দিয়েছে। কি শয়তান মারে, হ্যাঁ হ্যাঁ ইস, জেলখানার মধ্যে গাঁজা ধরা পড়ছে, গাঁজা। তাহলে এই করছে যে ওয়ার্ড মাদক মুক্ত কর্ম। আরে এক জায়গায় যদি মদ হারাম হয়, মদের বিচার আল্লাহ কোরআনে বলছেন, কেউ যদি মাদক সেবন করে তাহলে 80টা বেত্রাঘাত করা লাগবে। তাই একটা করে বাড়ির ওজন হবে 10 কেজি, 50 বাড়ি দিলে ওটি মরে যাবে। মরার ভয়ে গাঁজা খাবে না। আর চুরি করলে হাত কাটার আইন, পুলিশের পেট্রোল করা লাগবে না, ডিউটি করা লাগবে না। মা যদি চোরের হাত কাটার আইন কায়েম করে, একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে বিটিভি, এনটিভি, এসএটিভি 2x1, 24, 71, 75, 76 দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, হুন্ডা চুরি, গরু চুরি, মাছ চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতা চুরি হতো না।